ওটা পাবলিক, ওটাই তো পাবলিসিটি করতে হবে। হরিয়ানায় বিজেপি সরকার আছে, দেখো পিটিয়ে মেরে দিচ্ছে, এখানে নওশাদকে তুমি ভোট দেবে না, এখানে লেফট ফ্রন্ট কংগ্রেসকে তুমি ভোট দেবে না, এই বলে পাবলিসিটি করতে হবে। আমার নাম মোহাম্মদ Naushad Siddiqui, আমার ধর্ম ইসলাম, কিন্তু আমি পশ্চিমবঙ্গের বিধানসভায় শুধু মুসলমানদের হয়ে প্রতিনিধিত্ব করতে আসিনি। আমি দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মুসলমান সহ পিছড়ে বর্গের যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের হয়ে প্রতিনিধিত্ব করতে আসছি। আমার জায়গাটা অবস্থানটা ক্লিয়ার আমি করতে চাই, এই জায়গাটা আমি অবস্থান ক্লিয়ার করতে চাই। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন নামধারী মুসলমান বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভায় তেতাল্লিশটা আছে আমি ছাড়া, এই নামের মুসলমান নাম ওরা, তারা না দলিতের উপর অত্যাচার হলে মুখ খোলে, না আদিবাসীর উপর অত্যাচার হলে মুখ খোলে, না মুসলমানের উপর অত্যাচার হলে মুখ খোলে, তারা খোলে না। যে ঘটনাকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে ইলেকশনের বৈতরণী পার করবে, দেখানো হবে বিজেপি বিজেপি চলে আসছে, বা তোমাদের মেরে ফেলবে, ডাক্তার দুটো মেরে দিয়েছে, বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও। ঠিক দু হাজার একুশ সালে যে গল্পটা ফেঁদেছিল, তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি পেল মুসলিম সমাজ? শিক্ষাতে এগিয়ে গিয়েছে, স্বাস্থ্যে এগিয়ে গিয়েছে, সরকারি চাকরিতে তৃণমূলের আমলে মুসলমানদের অবস্থান কোথায়? শুধু তাই নয়, আমি জোর গলায় বলছি, এটা বললে আমার অন্য অপব্যাখ্যা করতে পারে, কিন্তু কে কি করবে আমার দেখার দরকার নেই। গুজরাটের একটা মুসলমানের পার ডে ইনকাম, পার মান্থের ইনকাম, উত্তরপ্রদেশের একটা মুসলমানের পার মান্থ ইনকাম, ছত্তিশগড়ের একটা, মহারাষ্ট্রের একটা মুসলমানের পার মান্থ ইনকাম, আর ওয়েস্ট বেঙ্গলের একটা মুসলমানের পার মান্থ ইনকাম এত কম কেন তাদের থেকে? এই প্রশ্নটা করতে হবে। আপনি শুধুমাত্র বলছেন বিজেপি এসবে আটকাওয়া দায়িত্ব দিচ্ছেন, আটকাচ্ছে, ভোট ভাগ করছে না, ভোট ভাগ হলে নাকি বিজেপি চলে আসবে এই গল্প শোনাচ্ছেন, ভোট ভাগ মানে ভোট, এইসব গল্প শুনিয়ে আপনার পক্ষে ভোট নিচ্ছেন, কিন্তু দিনের শেষে মুসলিমরা উপকৃত হচ্ছে না বঞ্চনার শিকার হচ্ছে? এটা মুসলমান সমাজের মানুষেরকে বলে ওটা ভাবুন। আর শুধু মুসলিম সমাজ নয়, দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষরা বঞ্চনার শিকার হচ্ছে।
আপনি যে বিধানসভার সদস্য, আইনসভার সদস্য, সেই বিধানসভায় এই শাসক দলের চল্লিশ থেকে বিয়াল্লিশটা মুসলিম বিধায়ক রয়েছে, আপনি রয়েছেন তেতাল্লিশটা। আর রাজ্যসভায় আর লোকসভায় মিলিয়ে এই তৃণমূলের সাত থেকে আটজন সংসদ রয়েছে। তাহলে এই সংখ্যালঘুদের যে আক্রমণ হচ্ছে বর্ধমান বর্ধমান থেকে নিয়ে বারুইপুর, তাদের বাড়ি কিন্তু যাচ্ছে না। সেখানে যাচ্ছে কে? Naushad Siddiqui, সেখানে যাচ্ছে কি ইমতিয়াজ মোল্লা, সেখানে যাচ্ছে কি হোসেন গাজী। এবং Naushad Siddiqui তা বলে দেওয়া হচ্ছে যে Naushad Siddiqui বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। কি বলবেন?
শুনুন একটা কথা বলি, আমার নাম মোহাম্মদ Naushad Siddiqui, আমার ধর্ম ইসলাম, কিন্তু আমি পশ্চিমবঙ্গের বিধানসভায় শুধু এখানে এই রাজ্যে প্রতিনিয়ত যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নেমে আসছে, যদি একটা একটা করে বলি না প্রত্যেকদিন আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এই পশ্চিমবাংলার কথা বলছি, থানা তুলে নিয়ে গিয়েছিল বাঙালি বাঙালি ফেরিওয়ালাকে বাংলাদেশি বলে সারা রাত থানার মধ্যে আটকে রেখেছিল। যখন আমি সকালবেলা পরিবারের লোকজন কোর্টে গিয়ে থানাতে গিয়েছে, বললো কোর্টে নিয়ে ছাড়িয়ে নেবে, আমার সাথে যোগাযোগ করে, আমি কোর্টে যখন উকিল দাঁড় করিয়ে দিয়েছি, থানা থেকে অন্য ধারায়, ছোট লঘু ধারায় থানা থেকেই জামিন, থানা থেকেই ছেড়ে দিয়েছে। কিন্তু আমার কাছে না খবর আসলে থানা কোর্টে চালান করতো। এই পশ্চিমবাংলা হচ্ছে, আমি নাম ঠিকানা অ্যাড্রেস পুরো আমি পাবলিশ করবো সময়ের সাথে সাথে। এই পশ্চিমবাংলাতে প্রতিনিয়ত সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নেমে আসছে, এই এইগুলো তৃণমূল তৃণমূল প্রকাশ করে না। কিন্তু উত্তরপ্রদেশের হলে গুজরাটে হলে, অসমে হলে অনেক চিৎকার চেঁচামেচি করে তৃণমূল এবং কিছু সংখ্যালঘু দরদি নেতারা, আর পশ্চিমবাংলায় হলে সেগুলো তারা দেখতে পায় না। এই দ্বিচারিতা কেন? এটা বন্ধ হওয়া দরকার।
ল অ্যান্ড অর্ডার
অন্যায়টা উত্তরপ্রদেশে হলে অন্যায়, অন্যায়টা পশ্চিমবাংলা হলে অন্যায়। আমরা সাবির মল্লিকের নিয়ে হরিয়ানাতে যে আক্রমণ করেছিল, আমরা রাস্তায় বসেছিলাম এবং তার বাড়িতে গিয়েছি। আপনারা দেখুন, আমরা এই ঘুটিয়ারি শরীফে যে ঘটনা ঘটেছে, আমরাও তার বাড়িতে ছুটে গিয়েছি, বাড়ির লোককে আশ্বস্ত করেছি, বেশ কয়েকটি কথা বলেছি, সবটা মিডিয়াতে বলা যাওয়া সম্ভব নয়, তাদের ভালোর জন্য বলেছি।
কি বললেন তার বাড়িতে? তার
বিচার কত দূর হবে কি হবে না সে কথা আমি জানিয়ে এসেছি।
এই যে।
ধর্ণা মঞ্চে এক জায়গায় এসে দেখিয়ে দিয়েছে যে আন্দোলন কোথায় হবে, দিল্লিতে হবে না কলকাতায় হবে বলে। দ্বিতীয় প্রশ্নে আসি, যে বলা হয়েছে ওবিসি সংরক্ষণ, ওবিসি সার্টিফিকেট বাতিল। অনেকেই প্রশ্ন করে যে সংরক্ষণের কি প্রয়োজন, যেখানে মেধার ভিত্তিতে চাকরি পাবে, মেধার ভিত্তিতে চাকরি হবে। কদিন আগে ট্রেনে আমার সঙ্গে একজনের তর্ক হচ্ছিল, বলছিল মেধার ভিত্তিতে চাকরি না হয়ে কেন সংরক্ষণ হবে। আমি তাকে বলেছিলাম যে এদেশের মাটিতে বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাজরা, স্বপন বিশ্বাস, হাকিকুল ইসলাম, এদেরকে এদেশের মাটিতে পাঁচশো বছর স্কুলে যেতে দেওয়া হয়নি। আপনি বলছেন মেধার ভিত্তিতে যদি চাকরি হয় তো হ্যাঁ আমরা রাজি আছি, কিন্তু যারা আমাদেরকে পাঁচশো বছর স্কুলে যেতে দেয়নি, বেশি না, আমরা তাদেরকে একশো বছর স্কুলে যেতে দেব না। একশো বছর পর মেধার ভিত্তিতে চাকরি হবে, সেদিন মেধার ভিত্তিতে চাকরি আমরা বুঝে নেব। চাকরি কিসের ভিত্তিতে হবে সেদিন? আগামী একশো বছর যারা আপার কাস্ট হয়ে আছো তাদেরকে স্কুলে যেতে হবে না, তারপরে হবে মেধার ভিত্তিতে চাকরি। সম্পূর্ণরূপে এই কমিউনিটিকে, এ জাতিকে, এদেশের কি বলবো আপনার পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষগুলাকে পিছিয়ে রাখা হয়েছে। এরা পিছিয়ে পড়ে যায়নি, পরিকল্পনা করে এদেরকে পিছিয়ে রাখা হয়েছে। আদিবাসী দলিত অধ্যুষিত এলাকায় স্কুল হয়নি, মুসলিম অধ্যুষিত এলাকায় ইউনিভার্সিটি হয়নি। দুঃখ এবং পরিতাপের বিষয়, স্বাধীনতার পঁচাত্তর বছর উনআশি বছর পার করার পরেও মুর্শিদাবাদের মতো একটা জেলা, আমি তাদেরকে জবাবে বলতে চাই, যেই দিন পার্লামেন্টে আইন পাশ হয় গত এপ্রিল মাসের দুই তারিখ, দুই তারিখ পেশ হওয়ার পর তিন তারিখ মধ্যরাত্রিতে যেদিন পাশ হয়, তারপর থেকে গোটা রাজ্যে প্রতিবাদ হয়েছে। ওয়াকফ আন্দোলন এবং ওয়াকফ আইনের প্রতিবাদ করতে গিয়ে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নিরীহ মানুষরা প্রতিবাদ করছিল, তখন রাজ্যের পুলিশ প্রতিবাদকারীদের উপরে গুলি চালিয়েছিল। এখনো শামশেরগঞ্জ, সুতি এবং ফারাক্কার সাতশো চুয়ান্ন জন মানুষ রাজ্যের জেলে পড়ছে দীর্ঘ চার মাসের উপর সময় ধরে। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বলেছিল, শামশেরগঞ্জে এই সাতশো চুয়ান্ন চুয়ান্ন জন মানুষের পাশে না দাঁড়িয়ে আমাদের কেন্দ্রীয় সম্পাদক তাইজুল ইসলাম বলেছেন যে তিনশো তিয়াত্তরটা এফআইআর হয়েছে, হাজারো মানুষের নাম ধরে এফআইআর হয়েছে এবং এখনো সাতশো চুয়ান্ন জন মানুষ জেলের মধ্যে আছে। সেই দিন মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জে গিয়ে কি বলেছিলেন? বেশি গুলোগুলি করবেন না, যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করেন আমার চেয়ে শত্রু কেউ হবে না, ওয়াকফ নিয়ে আন্দোলন করলে দিল্লি গিয়ে করতে হবে। বলেছিল না বলেনি? আমি আপনাদেরকে বলতে চাই, ওয়াকফ নিয়ে আন্দোলন কলকাতায় হবে না দিল্লিতে হবে? কলকাতায় হবে না দিল্লিতে হবে? কলকাতায় হবে না দিল্লিতে হবে? রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, বুদ্ধবাবু বলেছিলেন যে মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়, তারপর তাকে রাজ্যের মানুষ ক্ষমতায় থেকে নামিয়ে দেখিয়ে দিয়েছিল সন্ত্রাস কোথায় তৈরি হয়। আবারও আন্দোলন কোথায় হবে, আজকে ধর্ণা মঞ্চ করে আপনারা দেখিয়ে দিয়েছেন বাংলার তেত্রিশটা সংগঠন।